Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সবার উদ্দেশ্যে একটাই কথা যে আপনারা যারা ভিডিও তৈরি করতেছেন youtube বা ফেসবুক যে কোথাও যে কোনো প্ল্যাটফর্মে হোক, সবার কিন্তু খুব একটা স্বপ্ন থাকে যে এই প্ল্যাটফর্মটা থেকে কিছু ইনকাম করার বা জীবনে সফলতা আনার জন্য অনেক কিছুই মানুষ করতেছে। তা আপনিও হয়তো বা খুব ইচ্ছে মতো বা নিজের স্বপ্নকে পূরণ করার জন্য ভিডিও বানাইতেছেন, যে ভিডিও থেকে ইনকাম করবেন, অমুক ইউটিউবার অমুক আপনার বাড়ির আশেপাশে বা এই ও ভিডিও বানাইতেছে, খুব টাকা ইনকাম করতেছে, আপনারও সেই স্বপ্ন। স্বপ্ন যদি বাস্তবায়ন করতেছেন তাহলে আপনাকে কিছু নিয়ম কানুন মানতে হবে ইউটিউবের, যেগুলো আমিও মানতে পারি নাই, যার কারণে আমার monetization করতে একটু দেরি হচ্ছে। আপনারা জানেন যে আমার চ্যানেলে অলরেডি একুশশো বাইশের মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং ওয়াচ টাইম কিন্তু অনেক আগেই পূর্ণ হয়ে গেছে। কিন্তু প্রথমে চ্যানেলে ভিউ আনার জন্য, নতুন চ্যানেলে ভিউ আনার জন্য আমি কিন্তু ডুয়েট ভিডিও, কিছু শর্ট ভিডিও ডুয়েট করেছিলাম, যেগুলো আমার করা একদম ঠিক হয়নি। এগুলো কিন্তু করা যাবে না। মনিটাইজেশনের সময় যখন আপনি রিভিউ চ্যানেলটি পাঠাবেন আপনার জন্য, আপনার চ্যানেলটি রিভিউ করতে দিবেন youtube টিমের কাছে, তখন কিন্তু তারা এগুলো চেক করবে যে কার কি ভিডিও আপনি কিভাবে সার্চেনি করছেন। মানে এই যে ডুয়েট করতেছেন এটা কোনো সমস্যা নাই, কিন্তু এগুলো না রাখাই ভালো। বা হচ্ছে কোনো ভিডিও কাটসাট করে আপনি একটু আপনার কিছু কথা লাগাইছেন বা অন্যের একটা ভিডিও নিয়ে কিছু রিয়াকশন টাইপ ভিডিও বানাইছেন বা ফানি ভিডিও বানাইছেন বানাইছেন রিভিউর সময় কিন্তু এগুলো youtube টিম চেক করবে। অবশ্যই আপনাকে এগুলো সতর্ক থাকতে হবে, এগুলো দেখে শুনে ভিডিও বানাইতে হবে। যেহেতু আপনি একটা প্ল্যাটফর্মে ইনকাম করার জন্য আসছেন, এজন্য অন্যের ভিডিও বা অন্যের কোনো অন্যের কোনো ভিডিও কোনো কিছুই ব্যবহার করা যাবে না, এমনকি থাম্বনেলও ব্যবহার করা যাবে না। আর আপনার চ্যানেলে যে যদি ওয়ার্নিং আসে যে গাইডলাইন ওয়ার্নিং বা কপিরাইট স্ট্রাইক, এগুলো কিন্তু মনিটাইজেশনের সময় কোনো সমস্যাই হয় না, এটা কোনো বিষয় না। আপনার কথা হচ্ছে গাইডলাইন আপনি ফলো করে, গাইডলাইন স্ট্রাইক থাকা যাবে না। গাইডলাইন স্ট্রাইক যখন উঠে যাবে আপনাকে সতর্ক করে দিবে, তারপর আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন বা রিভিউয়ে পাঠাইতে পারবেন। আমার চ্যানেলে যেমন হচ্ছে এই যে বিভিন্ন ধরনের আমি হচ্ছে মানে কিছু ভিডিও ডুয়েট করেছিলাম যেগুলোতে একটু অনেক ভিউ হয়েছিল, ডিলিট করতেও অনেক মায়া লাগে যে ডিলিট করবো কি না, এত ইয়ে করে ভিডিওগুলো বানাইলাম, সেগুলো আবার কি হচ্ছে, কিন্তু হঠাৎ করে চ্যানেল থেকে আপনি যখন ডিলিট করবেন ভিডিওগুলো একটা চ্যানেলেরও প্রভাব পড়বে। এই জন্য সবাইকে বলতেছি খুব সতর্কের সহিত ভিডিও বানাইতে হবে, তা না হলে কিন্তু আপনি আবেদনও করতে পারবেন না, মনিটাইজেশনও পাবেন না। এজন্য সবার স্বপ্ন অনুযায়ী কাজ করতে হবে। আপনার একটু দেরি হোক, একটু দেরি হোক, কিন্তু বুঝে শুনে ভিডিও বানাবেন। কারো ভিডিও কোনো ব্যবহার করবেন না, কারো থাম্বনেল বা গুগল থেকে এইটা ওটা থাম্বনেল নিয়ে খুব এডিট করে ই করবেন, এটাও কিন্তু হবে না। কারণ গুগল কোথায় থেকে আপনি কি নিচ্ছেন সবই কিন্তু youtube টিম দেখতে পারতেছে। এই জন্য আপনাকে খুব সতর্কের সহিত ভিডিও বানাতে হবে।
ধন্যবাদ, আশা করি সকলেই বুঝতে পারছেন। যারা নতুন চ্যানেল খুলছেন অবশ্যই আপনি এগুলো বিষয় মাথায় রেখে একটু দেরি হোক তবুও আপনি নিজের কন্টেন্ট বানাবেন, অরিজিনাল নিজের অথেন্টিক সব যেন হয়, কারো কারো কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নেই।